আমরা আপনাদেরকে ভোট দেব, আমরা চাঁদাবাজকে ভোট দেব না। এদেশে মানুষ আজকে চাঁদাবাজদেরকে ভোট দিতে চায় না। তার একটি প্রমাণ মিলে তার মৃত্যুর পরে জানা যায়, যদি সাধারণ জানাজা হতে পারে। প্রথম জানাজা জিয়াউর রহমান সাহেবের আজকে যে মানিক মিয়া অ্যাভিনিউতে সেখানে হয়েছিল, পুরা মানিক মিয়া অ্যাভিনিউ তখন উপচে পড়া ভিড় ছিল তার জানাজার ভিতরে। শেখ সাহেবের জানাজা হয়েছিল টুঙ্গিপাড়া। গ্রামের কতিপয় লোককে ডেকে এনে সে জানাজা সম্পন্ন করতে হয়েছে। জিয়াউর রহমান যে কত বড় জনপ্রিয় লোক ছিলেন তার জানাজা বোঝা যায়। আর একজন মানুষের জানাজা সেই রকম বা তার চেয়ে বড় এই বাংলাদেশে হয়েছিল। তিনি ছিলেন এদেশের অত্যন্ত নন্দিত মহাপুরুষ। এই দেশে জিয়াউর রহমান সাহেব যখন bnp প্রতিষ্ঠা করেছিলেন, bnp একটি বড় দল ছিল, জনপ্রিয় দল ছিল। ম্যাডাম জননেত্রী বেগম খালেদা জিয়া যখন সক্রিয়ভাবে এই দলের নেতৃত্বে ছিলেন, অনেকে আমাকে বলে তখনও bnp অনেক বড় দল ছিল, জনপ্রিয় দল ছিল। কিন্তু যারা এই কথা বলেন তারা এই কথাও বলেন যে আজকেও bnp অনেক বড় দল, কিন্তু জিয়াউর রহমানের সময়কার ম্যাডাম খালেদা জিয়ার সময়কার মতো জনপ্রিয় কিনা এই ব্যাপারে প্রশ্ন দেখা দিয়েছে। মানুষ চায় একটি রিফর্মস, পরিবর্তন, চেঞ্জ, এবং সেই জন্য জুলাই সনদের পক্ষে জাতি আজকে আছে। এদেশ মানুষ চায় একটি নতুন নেতৃত্ব, নতুন দল। আমরা যখন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করি, তারা বলে আমরা দুটি দলকে আগে দিয়েছিলাম, এবার আরেকটা দলকে দেব। তারা বলে চুয়ান্ন বছরে যারা ক্ষমতা এসেছে, কোন দল কম্বল খাইছে, কোন দল ইজারার পরিবর্তে মানুষের ভূমি দখল মাটি খাইছে, কোন দল সন্ত্রাসের মাধ্যমে দেশকে বিষময় করে তুলেছে। আজকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এমন একটি নতুন দলকে আমরা ভোট দেব।
এবং তারা সেই দলটির নামও জানে। সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শুধু আজকে বাংলাদেশের যে জনপ্রিয় দল এবং বড় দল, যেটা আমি বলেছিলাম মহান নেতা জিয়াউর রহমানের সময়ে তার দল ছিল বড় দল এবং জনপ্রিয় দল, সেই জায়গাটি আজকে বাংলাদেশে রিপ্লেস করেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বড় দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি জনপ্রিয় দল। আমি প্রধানমন্ত্রীর অফিসের সামনে জ্যামে পড়েছিলাম, রাত তখন পৌনে এগারোটা। একটি লোক মাথায় পানি বিক্রেতা সে আমাকে দরজা নক করলো। তো তার মাথায় পানি দেখে ভাবছি ভিক্ষুক নয়, কারণ ভিক্ষুকেরা এসে মাঝে মধ্যে দরজা নক করে। দরজা খুললাম, বললো স্যার আমি bnp করতাম, খাগড়াছড়ি থাকতাম, এই পাঁচই আগস্টের পরে সাদার পর সাদা দিয়ে আমি এত অতিষ্ঠ হয়ে গেছি অত্যাচারে, আমি খাগড়াছড়ি সরে ঢাকা চলে এসেছি, আমি এখন পানি বিক্রি করি। এইবার আমরা আপনাদেরকে ভোট দেব, আমরা চাঁদাবাজকে ভোট দেব না। এদেশে মানুষ আজকে চাঁদাবাজদেরকে ভোট দিতে চায় না। তাহলে আপনার আপনার কর্তব্য কি? চাঁদাবাজ নয় এমন একটি বাক্স তাদের কাছে নিয়ে যাওয়া। চাঁদাবাজকে ভোট দিতে চায় না, আপনার বাক্স খুঁজে পায় না, তাহলে এই ভোটটা কি হবে? নষ্ট হবে। আমাদের দায়িত্ব হচ্ছে আজকে চাঁদাবাজ মুক্ত একটি বাক্স মানুষের কাছে নিয়ে যেতে হবে। লিখে দিবেন বাক্সের গায়ে, এটি চাঁদাবাজ মুক্ত মানুষের বাক্স।